আজ আমি আপনাদেরকে একটি ছোট গল্প পাঠ করে শোনাবো। আশা করছি আপনাদের ভালোই লাগবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। এবং অলরেডি যদি আপনি এটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুনে নেওয়া যাক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হাজারি খুঁড়ির টাকা। গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর। আমাদের মস্ত বড় চণ্ডীমণ্ডপে সকালবেলা কত লোক আসতো, কেউ মামলা মেটাতে, কেউ কারো নামে নালিশ করতে, কেউ শুধু তামাক খেতে, খোশ গল্প করতে। হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোককে আসতো আশ্রয় খুঁজতে। আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে। হিরু ঠাকুর আমাদের বাড়িতে থাকে খায়, পাগলের মতো বামুন, বড্ড বকে। আর কেবল বলবে, ও ন্যাড়া, একটু কুলচুর নিয়ে আসো তো বাড়ির মধ্যে থেকে। আমার মাসতুতো ভাই বিধু বলতো, কুলচুর কোথা পাবো পণ্ডিত মশাই, ঠাকুমা বকে। হিরু ঠাকুর বলে, যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি। আমাদের গোমস্তা বদ্রীনাথ রায় কানে খাঁকের কলম গুজে চণ্ডীমণ্ডপের রোয়াকের পশ্চিম কোণে প্রজাপত্তর নিয়ে বসে বাকি বকেয়ার খাজনার হিসেব করত। সবাই বলতো, বৈদ্যনাথ কাকা লোক ভালো নয়, প্রজাদের ওপর অত্যাচার অনাচার করে, দাখিল দিতে চায় না। বাবা এই নিয়ে বৈদ্যনাথ কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে, তবুও ওর স্বভাব যায় না। বাবা কখনো প্রজাদের কিছু বলেন না। তার কাছে আসতেও প্রজারা ভয় পায়। যখন আসে তখন কিছু মাপ করার জন্য বা বৈদ্যনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্য। তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডীমণ্ডপে। কেনা তামাকে কুলায় না, সুতরাং হিংলি কিংবা মতিহারি গাছ তামাক হাট থেকে কিনে আনা হয়। আমাদের কৃষাণ দুলাল মুচি সেগুলো বাঁশের ওপর রেখে দা দিয়ে কাটে। তারপর এক রাশিকৃত গুঁড়ো তামাক কোতারা গুঁড়ো দিয়ে মেখে কেটে কলসি ভর্তি করে রাখা হয়।
যে আসছে সেই কলসির মধ্যে হাত পুরে এক থাবা তামাক বার করে নিচ্ছে। কলকে আছে, ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে একরাশ, শোলা আছে বোঝা বোঝা, চমকি পাথর আর ঠুকুনি আছে। খাও কে কত তামাক খাবে। গ্রামের কতগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকাল আসে। এ কথা আমার মাসতুতো ভাই বিধু বলে। দুপুরের বেশি দেরি নেই। হিরু ঠাকুরকে আমি বললাম, পণ্ডিত মশাই নাইতে যাবেন না? কেন? এরপর জোয়ার এলে আপনি নাইতে পারবেন না, তাই বলছি। নিরীহ সুরে বললাম, কখন জোয়ার আসে? এইবার আসবে। তুমি কি করে জানলে? আমি আমি জানি, বিধু বলেছে। না বসে নামটা পড়ো। কুড়ি কষার আর যা মুখস্থ হয়েছে বিধুর? নিয়ে এসো, বলো শুনি। বিধু না বলতে পেরে হিরু ঠাকুরের বেঁটে হাতের চটাপট চড় খায়। আমি হঠাৎ ধারাপাতের ওপর ভয়ানক ঝুঁকে পড়ি। এমন সময়ে আমাদের হাজারি খুঁড়ি এসে বৈদ্যনাথ কাকার সামনে দাঁড়ালো। হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার। ওর ছেলের নাম বলাই, আমার বয়সী, আমাদের সঙ্গেই খেলা করে। গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছর খানেক। ওদের সংসারে বড় কষ্ট। হাজারি এক পা খোঁড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুঁড়ি বলে ডাকে। সে এর ওর বাড়ি ঝিগিরি করে কোনো রকমে দিনপাত করে। বৈদ্যনাথ কাকা বললে, কি? হাজারি খুঁড়ি বললে, টাকা। কি? টাকায় নিলাম। কিসের টাকা? এই টাকা। হাজারি লজ্জায় জড়সড় হয়ে গেল। বৈদ্যনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন, অম্বিক। বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওই দিকে বসে, কেননা ছেলেদের নামতা পড়ার গণ্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচি তার বরদাস্ত হতো না। তাই এদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে কিসব খাতার পাতা উল্টাতেন। বৈদ্যনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন, কি গোপাল গোয়ালার পরিবার কি বলছে শোনো। আমি তো কিছুই বুঝলাম না, টাকার কথা কি বলছে? যাও বাবুর কাছে যাও। আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ ঠিকরে সোজা হয়ে বসলাম। বাবা বললেন, কি হাজারি, কিসের টাকা বলছিলে? টাকায় নিলাম। কিসের টাকা? তোমরা তো খাজনা করো না। গোপাল গোয়ালার ভিটের খাজনা মাপ ছিল। এগে সে টাকা নয়।
কথা শেষ করেই হাজারি খুঁড়ি একখানা কালো কিষ্টি ময়লা ন্যাকড়া পুঁটুলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একরাশ রূপোর টাকা। বাবা অবাক, বদ্যিনাথ কাকা অবাক, হিরু পণ্ডিত অবাক, আমাদের তো কথাই নেই। গরিব হাজারি খুঁড়ি একটি রাশ নগদ টাকা ঢালছে তার ছেঁড়া ন্যাকড়া পুঁটুলি খুলে। বাবা বললেন, এ কিসের টাকা? এত টাকা কেন এনেছো? তুমি পেলে কোথায়? হাজারি মুখে ঘোমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল। বললে, উনি দিয়ে গিয়েছেন, আপনার ছেলে, আপনার কাছে রাখুন। এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম। হাজারির টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে। বাবা বললেন, টাকাটা আমার কাছে রাখবে? হ্যাঁ বাবা। কত টাকা এনেছো? সে বললে, চারশো, আপনি গুনে দেখেন। বৈদ্যনাথ কাকা টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকাই আছে। বাবা বললেন, চারশো টাকা পুরোপুরি রাখতে নেই, এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয়। এক টাকা তুমি নিয়ে যাও। কোথায় এতদিন টাকা রেখেছিলে? ঘটির ভিতর বাবা। একটা কথা শোনো গয়লা বউ, তুমি গরিব মানুষ, টাকাটা দুই এক টাকা করে নিও না, এতে টাকা খরচ হয়ে যাবে, অথচ তোমার কোনো বড় কাজে আসবে না। বাবা, আপনি যা বলেন তাই করব। হাজারি চলে গেল। বৈদ্যনাথ বাবাকে বললে, দেখলে অম্বিক, ধুকরির ভিতর খাসা মাল। কে জানতো যে ওর ঘরের ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে? ঝি বৃত্তি করে সংসার চালাই এদিকে। আজকাল মানুষ চেনা দায়। যাও কাজ করো গে, সে কথায় তোমার দরকার কি? এই ঘটনার পর মাস পাঁচ ছয় কেটে গেল। আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি। এমন সময়ে হাজারির ছেলে বলাই এসে কাঁদো কাঁদো সুরে বৈদ্যনাথ কাকাকে বললে, মা মারা গিয়েছে নায়েব মশাই। বৈদ্যনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বললে, তোর মা কোথায়, কই তা তো জানি নে। এখানে মারা গিয়েছে? না, মোর ভগ্নিপতির বাড়ি কালাপুরে। কবে গিয়েছিল? তা আজ দু মাস। মুইও তো সেখানেই ছিলাম। একটু পরে বাবা এলেন বাড়ির ভিতর থেকে। বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে। বৈদ্যনাথ কাকা বললেন, শুনলে অম্বিক, হাজারি মারা গিয়েছে। সে কি? হ্যাঁ, ও তাই বলছে।
বলিস কি রে বলাই, শ্রাদ্ধ হয়ে গেছে? তা হইল, তা তুই কি মনে করে এলি এখন? সে বলবানি, এখন মেলা লোকের ভিড়, নিরিবিলি বলবানি। বাবা স্বভাবতই ভাবলেন যে বলাই টাকার জন্য এসেছে, কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাকই হয়ে গেলেন। কথাটা যখন বললে তখন বৈদ্যনাথ কাকাও সেখানে ছিল। বাবা বললেন, কি কথা বলবি বলাই? মোর ঘরের চাবিটা নায়েব মশাইকে খুলে দিতে বলুন। ঘরে একটা ভাঁড়ে তিনশো টাকা আছে, মা মরণকালে মোরে বলেছে। ভাঁড়ে? হ্যাঁ, একটা ভাঁড়ের মধ্যে। আর কোনো টাকার কথা বলেছে তোর মা? না। আর কারোর কাছে কোনো টাকা আছে বলেনি? না, বলেছে ভাঁড়ে টাকা আছে। বেশ, তুই চাবি নিয়ে ঘর খুলে দেখ গে। বৈদ্যনাথ ওর ঘরের চাবি দিয়ে দাও। দুপুরের পর বলাই চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে বললে, টাকা পেলাম না। বাবা বললেন, টাকা পেলি নে? কোথা গেল অতগুলো টাকা? ইঁদুরে বাঁদরে নিয়ে কোথায় ফেলেছে বাবা? তখন বললাম, অঘোর ঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন, ওই বাঁশঝাড় থেকেই ইঁদুর বাঁদর আসে। বটে? তা মুই যাই। কোথায় যাবি? মুই কালোপুরে চলে যাই, ভগ্নিপতির বাড়ি গিয়েই থাকবো। এখানে একা ঘরে থেকে কেডা রাঁধবে, কেডা বাড়বে? মা মরে গেল, দুটো রাঁধা ভাতের জন্য কার দৌড়ে দৌড়ে যাব? বুঝলাম। তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা? এক কুড়ি টাকা দিয়ে গেছে, মোর কাছে আছে সে টাকা। মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে, এক মুঠো টাকা। আচ্ছা, তুই একবার মাসখানেক পরে আসবি, দেখি তোর মায়ের টাকা যদি কোবা সন্ধান করতে পারি, বুঝলি? সে আর আপনি কোথায় সন্ধান করবা? সে ইঁদুর বাঁদরে নিয়ে গিয়েছে, বাদ দেন। তাহলেও আসিস, বুঝলি? বলাই চলে গেল। বৈদ্যনাথ কাকা বললে, আরে অম্বিক, তোমাকে একটা কথা বলি, ও টাকাটা তুমি ওকে আর দিও না। দেখছো ওর বুদ্ধিশুদ্ধি?
অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে চলে গিয়েছে। ওকে আজ টাকা দেবে, কাল ওর ভগ্নিপতি ওর হাত থেকে ভুলিয়ে টাকাগুলি নেবে। মাঝে পড়েন দেবায় না ধর্মায়। ছেলে মানুষের হাতে অতগুলি টাকা দিতে আছে? বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি, তখন তোমার টাকার কথা কবুল করাই বা দরকার কি? কেউ যদি এর পরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাওয়ার সময় গচ্ছিত টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল, খাতায় তুলে নিও টাকা। মুখে মুখে টাকা রাখা কে সাক্ষী আছে ও টাকার? বাবা বললেন, বৈদ্যনাথ সাক্ষী নেই বলছো? তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো? তারা জানে না কিসের টাকা। তুমি মহাজনী করো, তোমার দেনার টাকাও তো হতে পারে। খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে? তা হাত চিঠি একখানা তৈরি করে ফেলি আজই, দুই বছর আগের তারিখ দিই। পাগল, টিপসই কে দেবে? মরা লোকের টিপসই বুঝে নিচ্ছে কে? কোর্টে তার টিপসই রুজু করাচ্ছে কে? আমার টিপসই যে হাজারির নয় তাই বা প্রমাণ হচ্ছে কিসের থেকে? বৈদ্যনাথ কাকা ধরিবাজ ঘুঘু লোক, ওর পেটে বহু অন্যায় ফন্দি সর্বদাই বিরাজ করে, নদীর জলে তেচকো মাছের ঝাঁকের মতো। বাবা হেসে বললেন, তা হয় না বৈদ্যনাথ, এ কোর্টে না হয় গরিব বেচারা হারল, কিন্তু উঁচু কোর্টে যে আমি হেরে যাব। উঁচু কোর্ট করেছে কে? সে কোর্ট নয়। বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন। বৈদ্যনাথ কাকা আর কোনো কথা বললেন না। মাস দুই পরে বলাই এসে হাজির হলো একদিন। বাবা বললেন, ভালো আছিস বলাই? আপনার শ্রীচরণ আশীর্বাদে। তোর টাকার সন্ধান পেয়েছি। পেয়েছেন? পেয়েছি। একটা কাজ করতে হবে তোকে। তোদের সেখানে তোদের স্বজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে? আছে, তেনার নাম সতীশ ঘোষ। আচ্ছা, সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবার আসবি। টাকার সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব। সেই বুধবারেই বলাই আবার এলো, সঙ্গে একজন আধবুড়ো লোক, গলায় ময়লা চাদর, পায়ে চটি জুতো, হাঁটু পর্যন্ত ধুলো পায়ে, সামনের দুটো দাঁত একটু উঁচু ওর। বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন। আমি আর আমার মাসতুতো ভাই বিধু গাছের কচি ডাব পাড়ছি। বলাই বললে, এই সতীশ ঘোষকে এনেছি তোমার বাবার কোণে।
সতীশ ঘোষ বললে, তোপ্পে নাম, আমাকে আপনার বাবা ডেকেছেন, কেন জানেন কিছু? আমি তো তাকে চিনি নে, কখনো দেখিনি, ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম। আমি তো কিছুই জানি নে। বাবা আসুন, আপনি তামাক খাবেন? হ্যাঁ বাবা খাই। তামাকটিকে কোথায়? আমি সেজে নিচ্ছি। আমি ঠাকুমাকে গিয়ে বলতেই তিনি বললেন, তোমার বাবা বাড়ি নেই, ভিন গাঁ থেকে লোক এলে যত্ন করতে হয়, তাকে গিয়ে জিজ্ঞাসা করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে? আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে জিভ কেটে, সে কি কথা, ব্রাহ্মণ দেবতা তার বাড়ি এসে আমি আগে তাদের পায়ের ধুলো না নিয়ে জল খাবো কেমন কথা? মা ঠাকরুন কই? আমি তাকে ঠাকুমার কাছে নিয়ে গেলাম। সতীশ গড় হয়ে ঠাকুমাকে প্রণাম করে জোর হাতে বললে, আমার উপর কি হুকুম আছে আপনার? আমি তো আপনাদের চিনি নে, তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন। মিনিট পনেরোর মধ্যেই দেখি সতীশ ঘোষ আমাদের ভিতর বাড়ির রোয়াকে বসে কাঠাখানেক চিঁড়ে মুরকি আর আধখানা ঝুনো নারকেল ধ্বংস করছে। ঠাকুমাকে একটু মিষ্টি কথা বললেই আর রক্ষে নেই। কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুমার মনতুষ্টি করে শক্ত শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তার ঠিক নেই। ঠাকুমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে। এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত, ঠাকুমা যা বলবেন তাই বেদবাক্য বাবার কাছে। ঠাকুমা কেবল ভুলবে না আমাদের কথায়। হাজার মিষ্টি কথা বলে দিয়ে এসো দেখি, একটু তেঁতুল ছড়া কি একটু কাসুন্দি কি এক থাবা কুলচোর, উফ, আসল কাজ ঠিক আছে ঠাকুমার। তার বেলা এই নবনে ভাড়ার ঘরের তাকের দিকে ঘন ঘন আনাগোনা করা হচ্ছে কেন? খবরদার, ভাড়ার ঘরের চৌকাঠে পা দেবে না বলে দিচ্ছি। একটু পরে বাবা এলেন। সতীশ ঘোষকে দেখে বললেন, এ কে? না না তুমি খাও, উঠতে হবে না, খেয়ে নাও আগে। ঠাকুমা বললেন, তুমি খাও বাবা, আমি বলছি। এ হলো সতীশ ঘোষ, হাজারির ছেলে বলাই সঙ্গে করে এনেছে কালোপুর থেকে। ও বুঝলাম, আচ্ছা বেলা হয়েছে, আমি চান করে আহ্নিক করে নিই, আহারাদির পর কথাবার্তা হবে। তুমিও গঙ্গা চান করে এসো। দিব্যি ঘাট।
চখা বালি, কোনো অসুবিধা হবে না। সতীশ ঘোষ চণ্ডীমণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছে। ঠাকুমা বললেন, এতটা পথ হেঁটেছ বাবা, একটু জিরিয়ে নাও খেয়ে দিয়ে। বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা। সতীশ অবাক হয়ে বললে, কত টাকা বললেন? চারশো টাকা? তা আমায় ডাক দিলেন কেন? তার মানে ওর হাতে টাকা দিতে চাইনে, ও ছেলে মানুষ, যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নিপতি শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে। তাকে আমি চিনি, অভাবগ্রস্ত লোক, ও বেচারি মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে। তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই, তুমি রেখে দাও আপাতত, ওকে জানানোর দরকার নেই, জানালে বিরক্ত করে মারবে টাকার জন্য। আজ দাও দু টাকা, কাল দাও পাঁচ টাকা। ওর সেই ভগ্নিপতি প্ররোচনা দেবে, যা গিয়ে টাকা নিয়ে আয়, বুঝলে না? তুমি টাকাটা রেখে দাও, বলাই সাবলক হলে সমস্ত টাকা ওর হাতে দিয়ে দেবে, তারপর সে যা হয় করুক গে। এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্য। নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার। সতীশ হাত জোড় করে বললে, দেখুন দেখি, এই জন্যই তো বলি ব্রাহ্মণ দেবতা, সাধে কি আর বলি। তা আপনি আমাকে ডাকলেন কেন? আমাকে কেন জড়ালেন? আপনার কাছেই তো। না, বলাই যদি এ গাঁয়ে বাস করত তবে টাকা আমিই রাখতাম। ওরা আমার প্রজা, ভিটের খাজনা দেয়নি, তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে। প্রজা হয়ে থাকতো, ওর স্বার্থ দেখতাম। এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি রাখিনি। সেই জন্যই ওকে বলেছিলাম তোমার গাঁয়ের মাতব্বর লোক একজনকে ডেকে এনো। কেন, কি বৃত্তান্ত তা আর বলিনি। টাকা অতি খারাপ জিনিস সতীশ, তুমিও তো বিষয়ী লোক, আমার কথা তুমি বুঝতে পারবে। টাকাটা আমি এনে দিই, তুমি নিয়ে যাও। আচ্ছা দেবতা, একটা কথা, আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব, তবে মোড়ল মাতব্বর আমি কিছুই নই, আপনাদের ছিচরণের চাকর। এই মাত্তর কথা। মোড়ল মাতব্বর আমি নই, কিন্তু একটা কথা। কি? যদি বলাই সাবলক হওয়ার আগেই মারা যায় তবে টাকার কি হবে? তাহলে মা ও ছেলের নামে এই দিয়ে স্বজাতি জ্ঞাতি কুটুম ভোজন করিও একদিন, ওদের তৃপ্তি হবে। আহা, ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল, তার কথা ভাবলে কষ্ট হয়, বড্ড সরল।
সতীশ সেদিন টাকা কড়ি গুনে গেঁথে নিয়ে চলে গেল বটে, কিন্তু মাস কয়েক পরেই একদিন এসে হাজির হলো সেই চণ্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে। তখন আমরা পড়ছি। সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে, সে হয়ে গিয়েছে, আপনাকে আর আমাকে আঙুল দিয়ে দেখিয়ে এই খোকাবাবুকে আর এই নায়েব বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুর। বাবা বললেন, মানে? মানে আপনার বলাই আজ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে। বাজ পড়ে? আজ্ঞে হ্যাঁ, মরে মাঠেই পড়েছিল। সন্ধ্যের সময় টের পেয়ে যখন সবাই গিয়ে তাকে দেখে পড়ে আছে। নিয়তির খেলা, আপনিই বা কী করবেন, আমিই বা কী করব। এখন চলুন, অপঘাতের মৃত্যু তিন দিনেই অশৌচ, কাল তার শ্রাদ্ধ। এই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব। বৈদ্যনাথ কাকা আর বাবা পরদিন কালোপুরে গেলেন, সঙ্গে আমি। আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে। সতীশ ঘোষের অবস্থাপন্ন গৃহস্থ, আটচালার বড় ঘর, চণ্ডীমণ্ডপ, সদর অন্দর পৃথক, সবই ঠিক, কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক। চারশো টাকায় অত লোক খাওয়ানো যায় না, এমন সমারোহ করা যায় না। হাজারি খুঁড়ির বার্ষিক সপিণ্ডকরণ শ্রাদ্ধও ওই সঙ্গে হলো। সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই। আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা। সস্তায় গণ্ডায় দিন ছিল বটে, তবুও সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না, তত সমারোহ করা যায় না। আর কি যত্নটাই করলে আমাদের সতীশ ঘোষ! লুচি, ছানা, সন্দেশ, দই সব সময় হাত জোর করেই আছে। বাবা বললেন, সতীশ, এ কি ব্যাপার? তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি তাদের কেউ হও না, জ্ঞাতিও নও, কুটুম্বও নও, তাদের জন্য এত টাকা? সে হাত জড়ো করে বললেন, দেবতা, টাকা তো ময়লা মাটি। বলি, করতে যদি হয় তবে ভিন গায়ের মা আর ছেলের বেঘোরে মারা গেল, ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি। আপনি খুশি হয়েছেন দেবতা? বদ্রীনাথ কাকা যে অত জাহাবাজ ঘুঘু লোক, কালোপুর থেকে ফিরবার পথে বলল, না, সত্যই হাজারি খুঁড়ির পুণ্যি ছিল, তাই টাকাটা সদ্ব্যয় হলো, ভালো হাতে পড়েছিল টাকাটা। ছেলেবেলার কথা এসব। তখন পল্লীগ্রামে লোক এমনিই সরল ছিল, ভালো ছিল। আজ বাবাও নেই, সেই সতীশ ঘোষও নেই। এখন দূর স্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা। হাজারি খুঁড়ির শ্রাদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল।
আমার ঠাকুমাকে মা বলতো, বাবাকে দাদা ঠাকুর বলে ডাকতো। সঙ্গে করে আনতো মানকচু, আখের গুড়, ঝিঙে হাঁটি, বাজারের কদমা আর জোড়া সন্দেশ। কখনো কখনো ভাঁড়ে করে গাওয়া ঘি আনতো। আমার বড়দিদির বিয়ের সময় ওদের বাড়ির ঝি বউয়েরাও নিমন্ত্রিত হয়েছিল। একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে। বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই। শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন, আর কোনো খোঁজ খবর রাখিনি তাদের।